পারিবারিক অশান্তির জেরে খুন স্ত্রী, গুরুতর আহত স্বামী। উত্তর 24 পরগনায় পারিবারিক গন্ডগোলের জেরে ধারালো অস্ত্র নিয়ে হামলা স্বামী স্ত্রীর। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে মধ্যমগ্রামে। জানা গেছে, মধ্যমগ্রাম 9 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় ওই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় ললিত সাধুকা ও রিমা সাধুকাকে হাসপাতালে নিয়ে যায়। রিমা সাধুকাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় ললিত সাধুকা এখনো চিকিৎসাধীন। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল। রিমা সাধুকার মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
না
না না, চাবি নেই।
না না, চাবি নিয়ে গেছে ওরা।
চাবি নিয়ে গেছে, ঘরে ঢুকতে দেবে।
ছবি তুলেছে আলগা আলগা। তুই কোথায় ছিলি?
ব্লাডের ছবি।
সন্ধেবেলা কি হয়েছে আমি ঠিক বলতে পারবো না, সবই ভালো ছিল। আমি 8টার সময় বেরিয়ে গেছি, তারপরে এরকম বাড়িতে আমাকে ফোন করে ডাকা হলো, এসে দেখছি এইরকম অবস্থা চারিদিকে।
না, এদের কি অস্ত্র আগে দিয়ে রাখা ছিল কি এখানে?
এটা তো আমি যা ওরা যা দেখেছে, আমি ভেতরে সেভাবে ঢুকেও দেখিনি, এখন আমি বলতে পারবো না কে কি করেছে।
আমাদের পাড়ারই মেয়ে এবং তার হাজবেন্ড দীর্ঘদিনই এই বাড়িতে থাকতেন। পারিবারিক সম্পর্ক কেমন ছিল, খুব ভালো না খুব খারাপ, এ ব্যাপারেও আমাদের এ ব্যাপারটা অতটা জানা নেই। তবে পারিবারিক একটা সমস্যা নিশ্চয়ই ছিল। হঠাৎ করে আমরা আজকে 8:30, 8:45 কি 9টা নাগাদ, 8:45 9টা নাগাদ খবর পাচ্ছি।
খবর পাই বাড়ি থেকে
আমরা দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম বাইরের ভিতর থেকে দরজা বন্ধ এবং বন্ধ থাকা অবস্থায় ভিতরে রক্তে ভেসে যাচ্ছে।
বন্ধ। হুম।
সাথে সাথে আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে এবং সাসপেক্ট দুজনকেই অবস্থা খুব সঙ্গীন দেখে পুলিশ নিয়ে যায়।
পুলিশকে খবর দিলে।